নমস্কার।
নমস্কার। শুরুতেই আজকে কবির দুটো লাইন বলি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত সেটা গৃহের প্রাচীর। দেখা যায় যে জ্ঞান যেখানে প্রবেশ করে সেই আলোকপাতের ফলে ভয় যেন কোথায় দৌড় লাগিয়ে পালিয়ে যায়, আর যখন জ্ঞান প্রবেশ করে জীবনে তখন যেন আলোকের এই ঝর্ণাধারায় জীবনটা ভরে যায়।
অবশ্যই একদম তাই। তাই জন্য জ্ঞান হচ্ছে এমন এক সূর্য যা আমাদের জীবনে সম্পূর্ণরূপে আলোকিত করে তোলে। যার জীবনে জ্ঞান নেই তার জীবন তো অন্ধকারাচ্ছন্ন। তাই আমরা যখন ঘরে ঢুকি, সেই ঘর যদি অন্ধকার থাকে তাহলে কিন্তু আমরা ঘরের কিছুই দেখতে পাই না। আর যখন সেই ঘরে লাইট জ্বলে বা আমরা ঢুকে যদি জানি কোথায় লাইটের সুইচ আছে, আমরা অটোমেটিক লাইটের সুইচ অন করলে বা দরজা জানলা খুলে দিলে সমস্ত কিছু পরিষ্কার দেখায়। তো জীবনও হচ্ছে আমাদের তাই। যখন আমাদের জীবনে সেই জ্ঞানের আলো থাকে, সব কিছুকে আমরা স্বচ্ছ এবং সব কিছুকে পরিষ্কারভাবে আমরা দেখতে পাই।
ঠিক সেইভাবেই জীবন যখন আলোকে ভরে যায় তখন কিন্তু আমরা জীবনের সঠিক দিশা দেখতে পাই এবং তার ফলে যে ভয় ছিল জীবনে, যে একটা উন্মুক্ত পরিবেশ আমরা বোধ করতে পারতাম না, সেটা ক্রমশই আমরা বুঝতে পারি। আজ এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে কিছু বিশিষ্ট অতিথিগণ আবির্ভূত হয়েছেন। আসুন তাদের সাথে আলাপটা সেরে নিই।
চলুন শুরুতেই তাদেরকে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
নমস্কার,
আপনাদের সকলকে আমাদের স্টুডিওতে স্বাগত।
প্রথমে দাদা আপনার কাছে আসবো। আপনার নাম, আপনি কোথায় থেকে আসছেন আর আপনি প্রফেশনালি কি করেন?
আমার নাম হচ্ছে বিকে অনুপ কুমার কুণ্ডু, আলিপুরদুয়ার থেকে।
আচ্ছা।
এবং আমি একটা প্রাইভেট সংস্থায় আগে কাজ করতাম, অলরেডি সেটা এখন আমি ছেড়ে দিয়ে চলে আসি, কারণ আমার বাড়িতে কেউ নেই, একমাত্র আমি আর আমার মিসেস থাকেন। দুটো মেয়ে ছিল, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে, যার ফলে আমি বরাবরই বাইরে বাইরেই থাকতাম। তা এখন যেহেতু আমি মেয়ের বিয়ে হওয়ার পরে টোটালি 2019-এ আমি আগে এলগিনও ক্লাস করেছি, Kolkata য় থাকতাম যেহেতু।
হুম হুম
সেন্টারের দিদিরা যেনারাই বলেছিলেন যে এখানে না, তোমাকে তো মধুবন যেতে দিব না, তোমাকে রেগুলার ক্লাস করবে না, তুমি ওখানে লুকায় লুকায় মাছ মাংস খাওয়া, তা তো হবে না, তুমি যে ওখানে সেন্টারে যাচ্ছ তার প্রমাণ কী?
হুম হুম হুম
তখন আমি ওই ঝান্ডাই খুঁজে বেড়াতাম, কারণ আমি ঠিকই আমার ডিউটি ছিল জাস্ট ট্রেনগুলো অ্যাটেন্ড করবে, বিশেষ করে কামরূপ অ্যাটেন্ড করবে, সেখান থেকে তার কাছে ক্যাশ নেওয়া, হিসাব নেওয়া, এটাই। এখন দিদির যেহেতু অর্ডার, আর আমার মিসেস আমাকে বলে দিয়েছেন যে না তোমাকে তো ক্লাস করতে হবে, তা দিদির সাথে কথা বলে, দিদির থেকে চিঠি লেখায় নিয়ে আসো।
হুম হুম হুম
আমি এলগিনে যখন গেছিলাম তখন ওখানে মনীষ দিদি ছিলেন নিচে কাউন্টারে, তো উনি আমার এখনও মনে আছে, উনি বলছেন ऐसा तो नहीं होगा, आपको यहाँ क्लास करना दीदी से ना तो यहाँ 7 दिन का कोर्स करना होगा, কোর্স সোমবার থেকে করতে হবে, আপনি চলে আসবেন।
হুম আচ্ছা। হুম হুম
আমার ঠিক আছে। তা রাম ভাই আমাকে কোর্স করিয়েছেন, তো ওনাকে দেখে প্রথমেই দেখে মনে হলাম, প্রথম দিন কিছু বলিনি, ক্লাস করার পরে আমি ওনাকে বললাম যে আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না, কারণ আপনাকে দেখে মনে হচ্ছে কি আপনাকে আমার খুব চেনা চেনা, অথচ আপনি বিহারি, নন Bengali, আমি Bengali, আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, আপনি Kolkata য় কোথায় থাকেন আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে আপনাকে খুবই চিনি, খুব কাছের লোক।
হুম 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 কাছের, রাইট রাইট।
তো উনি আমার বলছেন না না, এটা এখনকার কথা না, আপনি আমাকে 5000 বছর আগেও দেখেছেন।
হুম হুম
তো 5000 বছর তখন আমি ঠিক বুঝতে পারিনি যে এই 5000 বছর আগে কি করে দেখলাম।
হুম হুম
হতে পারে হয়তো ওনার মেমোরি বড়, সেই জন্য হয়তো উনি এটা বলছেন।
হুম
পরে এখন যেমন জানতে পারি, যেমন সূর্য যেমন ঘুরে সকালে, আবার সকাল হয়, আবার সন্ধ্যা হয়, আবার সেই আবার আসে, এরকম ঘুরে ঘুরে আসে।
হুম হুম রাইট। তো সব কিছু এইভাবে ডাইনামিক চেঞ্জ হচ্ছে।
তা আমাদের জীবনটাও সেইভাবে চেঞ্জ হতে হতে আসছে,
ডাইনামিক চেঞ্জ হচ্ছে।
রাইট রাইট। দিদি, এই জিনিসটা অনেক সময় আমাদের সাথেও হয়।
এটাই দেখলাম।
কারোর সাথে দেখা হলো, দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে চিনি, বা কোনো ঘটনা ঘটলো, সেই ঘটনাটা যেন আগেও কোথাও আমার সাথে হয়েছে, কিন্তু কোনোদিনই হয়নি, সেই জায়গাটায় যাইনি বা তাকে দেখিনি।
চিনি।
কেন এরকম হয়?
কারণ আমরা একটা জীবনকে আমাদের মনে থাকে, আর আমি যে সত্তা, যে শক্তি, যে এনার্জি, তার মধ্যে রেকর্ডিং রয়েছে অনেক বছরের।
হুম। আচ্ছা।
আর সেই রেকর্ডিংগুলো থেকে আমাদের ভেতরের যে কারোর প্রতি ভাবনা, কাউকে দেখলাম তাকে খুব আপন মনে হচ্ছে,
হুম হুম
হুম হুম
অর্থাৎ এই জন্মে হয়তো তাকে আমি কখনো দেখিনি, কিন্তু তার কোনো না কোনো জন্মে তার সাথে আমার একটা আন্তরিক সম্বন্ধ ছিল এবং শারীরিকভাবেও ছিল, কিন্তু সেটা আমি ভুলে গেছি।
হুম হুম
তাই তাকে দেখে সে ফিলিংসটা তো অটোমেটিক্যালি উৎপন্ন হয়, সেটা শরীরে নয়, অবশ্যই মনে।
অবশ্যই।
তার জন্য কাউকে দেখলে আমাদের স্নেহ উৎপন্ন হয়, কাউকে দেখলে একটু বিরাগ উৎপন্ন হয়, কাউকে দেখলে একটু নেগেটিভ ভাব উৎপন্ন হয়, কিন্তু হ্যাঁ রাগ হতে থাকে।
হুম হুম হ্যাঁ, একদম একদম, মন থেকে একটু রাগ হতে থাকে।
তো এটা সম্পূর্ণই আমাদের আন্তরিক স্থিতি, আত্মার ভেতরে যে নলেজ রয়েছে সেই আধারে ফিলিংসটা বেরিয়ে আসে, তার জন্যই ভাবনাটা আমাদের মধ্যে আসে।
মানে জিনিসটা। আচ্ছা দিদি, আপনার কাছে আসবো। এবারে প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করছি আপনার নামটা যদি জানতে পারি।
আমার নাম হচ্ছে বিকে হচ্ছে স্মৃতিকা কুণ্ডু।
আচ্ছা, আপনি আসছেন কোত্থেকে?
আমি আলিপুরদুয়ার থেকে।
আচ্ছা, এই যে ধরুন আপনাদের দুজনের একটা সুন্দর বিবাহিত জীবন, একটা দাম্পত্য জীবন আপনারা যাপন করছেন, আর আমরা বলে থাকি যে বিয়ে নাকি জন্ম জন্মান্তরের সম্পর্ক, ঠিক তাই?
ঠিকই তাই, কারণ কি আমার যখন প্রথম লাইফে যখন বিয়ের মানে ওরা দেখে আসে, আমার শ্বশুর যে দেখে আসে, দেখে আসা 2 বছর পরে আমার ওর সঙ্গে বিয়ে হয়। আমরা জানি ওর বিয়ে হয়ে গেছে, ওরা জানে আমার বিয়ে হয়ে গেছে। তখন আমার আবার শ্বশুরমশাই চিঠি লিখে বলছে যে আপনার মেয়ের হয়তো বিয়ে হয়ে গেছে, তাই জন্য আমাকে মজাক করেছিলেন।
কারণ
তখন বলছে না, আপনাদের তো খবর না। আবার হঠাৎ আমার শাশুড়ি 2 বছর পরে যে উপস্থিত আমার বাড়িতে, হঠাৎ আমরা জানি না, না আমার বিয়ে
আচ্ছা, মানে তখন বিয়ে হয়নি আপনাদের?
না না না, তখন তো মোবাইলের যুগ ছিল না,
হয়নি, আমরা জানি ওর বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তখন তো চিঠি
হ্যাঁ হ্যাঁ।
যার জন্য চিঠি
হ্যাঁ,
লেখালেখি কিছু
লেখালেখিতেই হতো। হ্যাঁ, মোবাইল ছিল কীরকম, হয়তো ওই সপ্তাহে একদিন যে ওই ধর্না দিয়ে লাইন দিয়ে বসে থাকতে হতো, কখন আমার নম্বর আসবে তখন।
খুব রেয়ার। হ্যাঁ।
শাশুড়ি আমার হঠাৎ আমাদের বাড়িতে যায়, যে আমার কাকার বাড়িতে ওঠে,
হুম
হুম
মানে আমার দিদিমাকে নিয়ে যে কাকার দিদিমার সোর্সেই আমাদের এদের পরিচয়।
হুম
হুম
তারপর নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তারপর হঠাৎ বলছে আমাদের বাড়িতে গ্রামের দিকে ভিতরে। তারপরে আমার দিদিমা যে বলছে তোকে দেখতে এসছে। তখন কী করবো, তারপরে আমাদের গ্রাম মানে আমাদের পাল্লাতে একটা বাড়ি ছিল, মানে আমাদের দু জায়গায় বাড়ি আছে।
হুম হুম।
তখন আমাকে ওখানে নিয়ে আসতে, নিয়ে আসার পর আমার ওই দিনই আমার শাশুড়ি দেখে ওই দিনই পাটিপত্র করে ওই দিনই আমাদের বিয়ে ঠিক করে যায়,
বাহ।
মানে একটা সুন্দর দাম্পত্য আমরা বুঝতেই পারছি।
ছেলেকে বিয়ে দেবো।
দাদা আপনাকে জিজ্ঞাসা করি, এই যে এতদিনের বিবাহিত জীবন এবং তারপর আপনাদের জ্ঞানে আসা, তো কি করে দুটো জিনিসকে সামঞ্জস্য মানে রেখে এই যে একটা গৃহস্থ আশ্রম আপনারা চালাচ্ছেন?
অ্যাকচুয়ালি কী হলো, প্রথমে সেই জয়িতা বনে আসে, তার মাধ্যমে জ্ঞান প্রথমে ও
জ্ঞানটা আমি প্রথমে নিই।
আচ্ছা।
নেয়, নেওয়ার পরে আমি ও বাড়িতেও আমাকে বলতো আমি কিন্তু এই ব্রহ্মকুমারীর এই জ্ঞানটা নিয়েছি, তা তুমিও আসো ওখান থেকে, যেহেতু আমরা দুজন দুই জায়গায় থাকতাম। তো বলছে না না না, ওসব নিলে আমি বাইরে ঠাইরে থাকি, আমি ননভেজ এইসব তো সবসময় খাই, তাহলে তো কেউ না হলো। আর আমার ডিউটিটা আমার হোটেলে যেহেতু ক্যাটারিং ডিপার্টমেন্ট, সেখানে তো কিছু না হলেও আমাকে ননভেজ মানে
হুম হুম। টেস্ট করতে হয় নাকি?
হুম
হ্যাঁ।
সবজি খাই, সেটাও তো সেই একই হাতা দিয়ে এখান থেকে দিয়ে ওখানে দেওয়া হচ্ছে।
হুম হুম, একদম।
হুম, একটা মিক্সচার তো হয়েই যাচ্ছে।
সুতরাং আমি এরকম যখনই করবো তা আমার তো ননভেজই হয়ে গেলো, আমার দ্বারা এসব হবে না, তুমি তোমার লাইনে থাকো, হ্যাঁ আমি তোমাকে ডিস্টার্ব করবো না, সহযোগিতা করার দরকার প্রয়োজন বোধ আমি বাড়ি আসবো না। হ্যাঁ, তো বলছে এটা কি মানে না, যেমন এখন জানি যেমন ব্রহ্মা বাবা সব কিছু মাতাদের দিয়ে দিয়েছে, আমিও কিন্তু এই মাতাদের সব কিছু আগেই দিয়ে দিয়েছি, তখন জ্ঞানে আসার আগের থেকেই সব দিয়েছি,
আচ্ছা,
হুম হুম।
খালি সেটা না।
খুব সুন্দর,
আর এখন তো রাখির কথা যেটা বলবেন না, এখন তো প্রতি বছর রাখি উৎসব ওই আমাকে প্রথম রাখি পড়ায়, তারপরে আর কাউকে পড়াক আর না
বাহ, অনবদ্য।
না আমরা
পড়াক সেটা কথা।
কিন্তু আপনারা কিন্তু সেই এক্সাম্পল যেটা আমরা সারদা মায়ের কাছে দেখেছি যে রামকৃষ্ণদেব কিন্তু প্রথম তাকে, আমরা জানি না অনেকে, তাকে মা বলে ডেকেছিল।
ডেকেছিল,
হুম
তো সত্যি আপনি তো সেই অনবদ্য আমাদের কাছে উদাহরণ।
একটা একটা উদাহরণ যে
হুম
আর আপনার বয়স কিরকম হবে?
প্র্যাকটিক্যালি এরকম সম্ভব।
প্রায় 73 বছর, 73।
73। তো এত বয়সে আপনি এত ফিট কি করে রেখেছেন নিজেকে?
ফের তো বাবা রেখেছে, আমি থোড়াই রেখেছি নাকি।
আচ্ছা, তো তার পেছনে রহস্যটা একটু যদি আমাদেরকে বলেন।
খুব সুন্দর।
রহস্য আর কি বলতে বলুন, সকালবেলায় যেরকম ভোর 4টার সময় উঠি, উঠে একটু যোগ তপস্যা করে, তা আমার যুগল উনি তো ওঠেন ঠিকই, তো ওনার যাই হোক শারীরিক একটু অসুস্থতার জন্য উনি আবার একটু যাই হোক আধা ঘন্টা 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে নেন, কিন্তু আমি আর তখন থেকে কোনো রেস্ট নিই না।
হুম। আচ্ছা।
এখনও শরীর ফিট রাখার জন্য, যেমন এখন বললাম আমি চাকরি বিক্রি ছেড়ে চলে আসছি, যদিও আমাদের কোনো পেনশন টেনশন বলতে কোনো কিছু দেয় না, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
পিএফের বলে একটা কথা ছিল, সেটা দিবে দিবে দিবে, এখন যেহেতু মারোয়ারি সংস্থা, আর আমার যিনি প্রোপাইটার ছিলেন উনি চলে গেছেন অনেক আগেই
হুম,
হুম।
2006, তারপর থেকে ম্যাডাম দেখতেন, কিন্তু ম্যাডাম এই দে রাহা হ্যায় দে রাহা হ্যায়, আভি তো পয়সা নেই হয়, মানে একটু খুব হ্যাঁ একটু মানে
একটা বজকট ব্যাপার, একটা দিচ্ছি দেবো দিচ্ছি দেবো
আচ্ছা আচ্ছা।
দিচ্ছি দিচ্ছি হ্যাঁ দিয়ে একটু জগ খিচুড়ি করে রেখে দিয়েছে।
এমন একটা ব্যাপার।
তা বলে ছাড়ো।
হুম হুম
তখন আমি 2019-এ চলে আসলাম করোনার আগে বাড়িতে। তখন আমাকে বলছে, আমি একটু সারা জীবন তো পয়সার পর পয়সা, লোকের পয়সা আমার না,
হুম
না
লোকেরটাই গুনে গুনে আসছে। বাড়িতে আসার পরে কিছুদিন আসার পরে 1 মাস 2 মাস পরে একটু মনটা খারাপ থাকতো, তখন বলছে না না তুমি এসব কেন, তুমি এটা কিছু করো।
হুম।
আমি কী করবো?
তো বলছে আমার একটা দোকানের মতন ছিল, সেটা কিছুদিন করলাম। সেটা আবার আমরা আমাদের ভাই বোন যারা ছিলেন, যাদের এই জ্ঞান নিয়েছি, তারাই সেই আমার দোকান ওপেন করলো।
হুম হুম।
সেখানে সমস্ত আমরা যেখানে একটা কী হচ্ছে
এখনো দোকানটা চলছে?
এটা এখন মানে
না, আমি টোটালি বন্ধ করে দিয়েছি ওই করোনার পরে।
আচ্ছা, আমরা ভাবলাম
আচ্ছা
হ্যাঁ না নিশ্চয়ই আপনি দোকানে না হলেও দোকান আমার ভাই থাকে পাশে, হ্যাঁ, আর ওই দোকানটা আমার বন্ধই রাখা
একবার যাবো আপনার দোকান থেকে। আচ্ছা।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে না করে পারছি না।
হচ্ছে
এই যে এত সুন্দর একটা অনুভব দাদা আমাদেরকে শোনালেন, যে এরকম করে একটা রাখি বন্ধনও যে একটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে এবং এত পবিত্র একটা বন্ধন।
হুম হুম হুম।
আমি হচ্ছে 14-তে গেছি
আচ্ছা।
না।
জ্ঞানে, আর ও তো 15-তে এসছে।
আমার এর পিছনে একটা কারণও আছে।
হ্যাঁ, তারপর বলি, তারপরে ও গেছি ওখানে, বলছে যে এখানে কোনো যোগ্যতে কিছু সহা করো, কি
হুম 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 হুম
হুম হুম হুম হুম
তোমার ভিতরের অবগুণ আছে সেগুলো সহা করতে বলছে।
হুম।
তখন আমি ভাবছি যে কি সহা করব, আমি যদি আজকে বলি এই সহা করবো, যদি না পারি তাহলে তো আমার পাপ চড়বে।
হ্যাঁ।
তখন আমি বলছি বাবা আমি না আমার জীবনের ভিতরে যে অবগুণগুলো আছে সব সহা করতে চাই, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার,
মোহ
হুম হুম
আর আমাদের ভিতরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আছে
হুম হুম
সূক্ষ্ম জিনিস থেকে থাকে।
সেগুলো সহা করতে চাই। তা কিভাবে করব না করব আমি তা জানি না, তো তুমি কিভাবে করবে জানি না, কারণ ও বাইরে থাকে, ও চাকরি করে, আমার সম্ভব হবে কি না হবে, আমি
হুম হুম
হুম হুম হুম
মানে পবিত্র গৃহস্থ আশ্রম বানাতে পারবো কি না পারবো, আমার এইটা মনের মধ্যে সবসময়
একটা দ্বিধা চলছিল।
হুম হুম
সংশয় থাকতো, এরকম নিরামিষ খেতে হবে। তা আমি ভাবতাম যে আমি আজকে ফট করে ওনার বলাতে আমি যদি নিরামিষ ছাড়ি তাহলে আমাকে আবার ধরতে হবে। তা আমি মনের থেকে সবসময় বাবাকে বলতাম, যোগের সময় বলতাম যে বাবা আমি এইগুলো ছাড়তে চাই, আমার মাছ ছাড়া আমি খেতে পারতাম না,
হুম হুম।
আচ্ছা।
আচ্ছা।
এরকম একটা ছিল, মানে যেদিন মাছ না হতো আমি ভাতই খেতে পারতাম না, এরকম।
হুম।
তখন আমি বলছি, তখন আস্তে আস্তে আমার যখন প্রায় 1 বছর হয়ে গেল, তখন আমি বলছি যে না আমার এখন এটা নিরামিষ খাওয়াটা করতে হবে, আমার আর খেতে ইচ্ছা করে না কোনো জিনিস।
হুম হুম হুম
তার আমি কি করলাম, ও যেই চাকরিতে যেদিন গেল তার পরের দিন আমি নিরামিষ খেয়ে বললাম কি, আমি না ফোনে বলছি আমি না নিরামিষ খাচ্ছি, কিন্তু ও কোনো প্রতিবাদ করে নাই।
হুম।
করেনি।
এই সেই থেকে চলা।
আচ্ছা আচ্ছা, মানে এখনো অবধি আপনারা এই যে ভেজ খাবারই খাচ্ছেন?
ওই
হ্যাঁ বেশ খাবার।
হ্যাঁ
সত্যি মিরাকেল।
হ্যাঁ, খুব
এতদিন কতদিন হয়ে গেছে?
আর ও 14-15-তে জ্ঞান নিয়েছে, তখন থেকে আমরা পবিত্র আশ্রম না।
হ্যাঁ, তখন থেকে নিলাম।
ও বলতো কি কোনো দিন আমি জীবনেও তোমার ব্রহ্মকুমারীতে যাব না, আমাকে বলতো।
তো আমার একটা অসুখ হয়েছিল, হ্যাঁ বলতাম আমি সেটা ওকে, কিন্তু ওকে বাধা দেয়নি, বলছি তুমি করো।
তখন হঠাৎ একদিন কোনো মাটি টাটি খুঁড়তে যে এরকম মোটা একটা সাপল দিয়ে 3টে বাড়ি দিল,
তো আমার অসুস্থ হয়,
হ্যাঁ।
দেওয়াতে সেই দিনও রাত্রে জ্বর আসে।
আচ্ছা।
জ্বর আসে কি সেই রকম জ্বর, আমি হসপিটালে ভর্তি করি, আলিপুরদুয়ার হসপিটালে।
হুম হুম।
আলিপুরদুয়ার হাসপাতালে আমি 7 দিন ছিলাম, কোনো কিছু পেল না।
7 দিন থেকেও কোনো কিছু করতে পারে না। তারপর নিয়ে গেলাম কুচবিহার।
না পারার পরে কুচবিহার, মানে আমার পাশের ডিস্ট্রিক্টে, সেখানে নিয়ে গেল, সেখানেও দেখি কিছুই ধরা পড়ে না।
আচ্ছা
আমি মনে হচ্ছে আর মানে বাঁচবে না। তখন আমি জ্ঞানে, ও তখন জ্ঞানে নাই।
আচ্ছা।
তখন আমি সন্ধেবেলা আমার এক বোন বলছে যে তোমাদের নামে না যোগ করলাম। তখন আমার হঠাৎ মনে পড়লো, এই জয়িতা বোনকে বললাম, জয়িতা বোন তাহলে তুমি আমার ওর নামে একটু যোগ করো না। তখন ওকে বলে কি তাহলে ওর দাদাকে মোবাইলটা দাও।
আচ্ছা।
তা আমি হচ্ছে মোবাইলটা দিয়েছি, তখন ও না ওর চোখের সাদা মণি দেখা, মানে কালো মণিটা দেখা যাচ্ছে না, ও বেহুশ হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
তো ওই খালি কানের মধ্যে নিয়ে বলছে, তো আপনি যদি বলেন আমি যে বাবার জ্ঞানে চলবেন তাহলে আপনি যোগ করেন। ও ওই ঘোরের ও কি বলছে জয়িতা বোন আর ও কি বলছে ও নিজেই জানে না,
হুম
হুম হুম
হুম হুম
এরকম বলছে। করার পর আমার ওই যে সন্ধেবেলা থেকে জ্বর উঠেছে, 3টে প্যারাসিটামল খেয়েছে, আর ডাক্তার কোনো ওষুধ দিতে চাচ্ছে না, আর জ্বর কিছুতেই কমে না।
আচ্ছা।
আমি খালি বাবাকে ডাকছি, বাবা কি করব। আর আমি সন্ধ্যে থেকে ভোর 4টে অবধি ওকে মাথায় জল ঢালছি আর বাবাকে ডেকে যাচ্ছি।
হুম হুম।
তখন দেখি ভোর 5টার সময় দেখি ওর গায়ে আর জ্বর আস্তে আস্তে কমছে।
মানে আপনি একটা পজিটিভ
দাদা তখন
হ্যাঁ
রেজাল্ট পেয়েছেন।
আপনার ফিল হয়েছিল যে আপনি বলেছিলেন না আমি চলবো ব্রহ্মা কুমারীতে যাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোনে ওনাকে বলেছিলাম, উনি যখন আমাকে জিজ্ঞাসা করেছেন আপনাকে কিন্তু এখানে আসতে হবে, তা মানে ঠিক আছে আমি তো একবারে পারবো না, আস্তে আস্তে আসবো।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, মানে সেই থেকেই আপনাদের
হ্যাঁ, সেই থেকেই আমার
জার্নিটা শুরু।
পথ চলা শুরু।
এখানে পথ চলা শুরু।
দিদি আপনাকে জিজ্ঞাসা করি, ধরুন আজকাল সমাজে বিভিন্ন প্রকারের কুসংস্কার বলুন বা একটা প্রথা বা একটা কথা যে এই এখানে গেলে, ব্রহ্মকুমারীতে গেলে হাজব্যান্ড ওয়াইফের সমীকরণটা পাল্টে যায়, তো এনারা এত সুন্দর একটা উপমা আমাদের সামনে তুলে ধরলেন, তো এটা কিভাবে আপনারা মানে প্রচার করেন, কিভাবে আমাদেরকে শেখান, একটু যদি খুলে বলেন।
অ্যাকচুয়ালি পরিভাষা দুনিয়া বদলাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ কখনো তার ভাই বোন হতে পারে না।
নিশ্চয়ই নিশ্চয়ই,
একদম একদম।
অ্যাকচুয়ালি সম্বন্ধ ওটাই থাকে, কিন্তু পবিত্রতা অপবিত্রতার ব্যাপারটা চলে আসে, যেটা আজকের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে অপবিত্রতাকেই সংসার বা দাম্পত্য জীবনে যেটা গার্হস্থ্য বলে মেনে নেওয়া হয়েছে, বিয়ে মানেই সেটা।
হুম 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 হুম
কিন্তু আমরা যদি একটু অতীতে যাই, আমরা লক্ষ্মী নারায়ণকেও পতি পত্নী রূপে দেখেছি,
হ্যাঁ দেখি।
হুম হুম হুম।
স্বামী স্ত্রী রূপে দেখেছি, রাম সীতাকেও দেখেছি, কিন্তু তাদের মধ্যে কিন্তু এই অপবিত্রতা ছিল না।
রাম সীতাকেও দেখেছি। আচ্ছা।
আজ আমরা সেই অপবিত্রতাকে নিয়েছি বলেই আমরা সেটার যখন পবিত্রতাকে ধারণ করতে যাচ্ছি তখন একটা বিরোধ চলে আসছে যে এরা ভাই বোন হয়ে যাচ্ছে।
হুম হুম
হুম
না, আমাদের আন্তরিক গুণগুলো যখন সামনে চলে আসে, আমাদের আন্তরিক শান্তি, প্রেম, পবিত্রতা, এগুলো আমাদের ভেতরের গুণ।
হুম
হুম হুম
আমরা বাইরে এগুলো যখন খুঁজি চেষ্টা করি তখন তো অপবিত্রতা আসবেই। যখন আমরা ভেতরে সেগুলো পেতে শুরু করি তখন আমাদের বাইরের চাহিদাগুলো কমে যায়, আর সেটা আমাদের একটা শক্তি হয়ে দাঁড়ায়।
হুম হুম
হুম হুম
আর সেটা সমাজের কাছে হয়তো মনে হয় ভাই বোন হয়ে গেছে
হুম হুম।
হয়ে যাওয়া,
কিন্তু এটা নিজেদের কাছে একটা
এরা, কিন্তু এটা আমাদের একটা শক্তি,
শক্তি,
শক্তি, আলাদাই একটা
শক্তি, হ্যাঁ,
ভঙ্গি পাল্টে যাওয়া, ঠিক
দৃষ্টিভঙ্গি বলতে পারেন।
দৃষ্টিভঙ্গি, যে আমাদের ভেতরের শক্তিটা অনেক জেগে উঠছে সেই
তাই। হুম, মানে
একদম একদম।
পবিত্রতার দ্বারা।
আপনাদের দুজনের সম্পর্কটা দেখে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যেন একটা দুটো বন্ধু বসে আছে।
যেমন আমাদের আশেপাশে যারা আছে তারা সাধারণত বলে হ্যাঁ তোমরা তো ওখানে গেছো, তোমরা তো ভাই বোন হয়ে গেছো।
হ্যাঁ,
তখন আমরা বলি হ্যাঁ ঠিকই, তোমরা কী ধর্মে দীক্ষিত? তো বলে অমুক ধর্মে।
ধর্মে দেখে।
ধরেন একটা কথার কথা বলছি, রামকৃষ্ণের দীক্ষিত, ঠিক আছে, তোমাদের গুরুদেবকে ধরে নেন স্বামী অমুক, আপনি ওই গুরুদেবকে কি বলে ডাকেন?
হুম,
বলে বাবা। তা আপনার স্ত্রী ওই গুরুদেবকে কি বলে ডাকেন? বাবা।
বাবা নিশ্চয়ই।
তাহলে আপনারা ভাই বোন হলেন না? তা আপনারা যদি ভাই বোন হতো তাহলে আমরা এখানে হলে কি দোষ?
অনবদ্য আপনার কনসেপ্ট, আর খুব সুন্দরভাবে দিদি এটাকে বুঝিয়ে দিলেন।
হ্যাঁ
আমি একটুখানি আপনার আগের জীবনীতে, আগের জীবনটা কেমন ছিল আর এখনের জীবন কেমন? এখন ধরুন রিটায়ার্ড লাইফ, আগের জীবনে যা যা উচ্ছৃঙ্খলা বা যা যা যেটা শুনে মনে হলো অনেক খাবার দাবার বাইরে খেতেন, আপনার লাইফটাও এরকম ছিল।
হ্যাঁ
তো সেটা কি বেশি ইন্টারেস্টিং ছিল না এখনের লাইফটা বেশি ইন্টারেস্টিং?
না, আমার এখনের লাইফটা বেশি ইন্টারেস্ট, কারণ কি এখন জানি না ও কী দিয়ে কী জাদু দিয়ে রান্ধে, আমি তো জানি না। তো ওই আপনার ওই কচু শাক হোক আর ঢেঁকি শাক হোক, আপনার ঢেঁকি শাকটা আপনারা চেনেন না, যেহেতু এটা আমাদের নর্থ বেঙ্গলে হয়।
হুম
ও যা দিয়ে রান্ধুক না কেন, যে কোনো কোয়াশের তরকারি বলে, কোয়াশটাও হয়তো আপনারা দেখেননি।
হুম হুম
এটা আমি বলবো না যে ওর রান্নার বিশেষত, যেহেতু আমরা যেখানে এই বাবার ভোগ খাওয়ায়, আমাদের সোমবার বৃহস্পতিবার ভোগ লাগে যে কোনো জায়গায়, বা তাছাড়া আমাদের ব্রহ্মভোজন হয়, সে যে বাড়িতে হোক যেখানে হোক, তারা যেটা সেখানে রান্না হয় বাবাকে ইয়াদ করে।
হুম হুম হুম। আপনি এমন কি করেন যে দাদা বলছে এত টেস্টি হয়?
করেন, হ্যাঁ।
না, বাবা বলছে সবসময় নিজেকে পজিটিভ জিনিস ভাবনা, পবিত্র স্বরূপ, শান্ত স্বরূপ আত্মা।
আচ্ছা আচ্ছা।
আমরা এই যে আমাদের যে বাবার যে শক্তিগুলো সেইগুলোকে স্মরণ করি, বাবাকে ডাকি, বা আসো বাবা আমরা রান্না করছি। এই যে বাবাকে সঙ্গে করে যে আমরা যে জিনিসগুলো রান্না করি সেগুলো সত্যিই অমৃত মনে হয়।
হুম হুম হুম।
আচ্ছা
আচ্ছা।
আর আমরা যে আমাদের যে দিনচর্যা, আমরা সকালবেলা উঠি, আমার গীতা পাঠশালা চালাই একটা, যাই, আমাদের এখন বাবা আবার মেন সেন্টারেও একদিন ক্লাস দিয়ে দিয়েছে আমাদের।
হুম।
আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে এনারা বলছেন যে খাদ্যাভ্যেস বা যে মানে আজ আমি জানতে পারলাম যে কারোর স্মৃতিতে থেকেও এবং কিছু ভেবে আমরা যখন রান্না করি সেটার ওপর খাবারের ইম্প্যাক্ট একটা, এটা কি করে আমাদেরকে একটু যদি বুঝিয়ে বলেন শর্টে।
অ্যাকচুয়ালি আমরা এটা কিন্তু আমরা আগেও প্রমাণ পেয়েছি, এখন একটু ডিটেলে আমরা ব্রহ্মাকুমারীতে এসে বুঝেছি।
হুম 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 হুম, জানতে পারছি।
আমরা যখন মন্দিরে যেতাম চরণামৃত নিতাম, তো হ্যাঁ ভোগ খেতাম, এত টেস্ট লাগতো কেন?
একদম একদম। বা ভোগ খেতাম খিচুড়ি। হুম।
কারণ তার পেছনে সংকল্প রয়েছে, যেটা
কেন
আচ্ছা আচ্ছা।
থট, আমাদের চিন্তা। যখনই একটা ভোগ বানানো হচ্ছে, আমাদের একটা পজিটিভ সংকল্প সবসময় চলছে, কারণ আমরা নেগেটিভ সে
একদম।
হুম
সময় ভাববো না ভোগটা কার জন্য বানাচ্ছি, বা চরণামৃতর মধ্যেও সেই ভাবনাটা রয়েছে।
হুম হুম হুম
তো অ্যাকচুয়ালি এই ঘটনাটাই ঘটছে আমাদের যখন ব্রহ্মাকুমারীদের আশ্রমে ভোগ বানানো হচ্ছে, আমরা খুব পজিটিভিটির সাথে এবং ঈশ্বরকে সাথে নিয়ে, যার মধ্যে কোনো নেগেটিভিটি নেই,
হুম।
নেই,
সেই সত্তাটা যখন সাথে থাকছে, তাহলে সেই ভোজনটা কতটা পিওর হতে পারে।
অবশ্যই অবশ্যই।
সই
তো
এত সুন্দর আপনার কথা শুনে দেখুন আজকে আপনাদের অনুভব শুনতে শুনতে আজকে অনুষ্ঠান আমাদের প্রায় শেষের পথে চলে এসেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আসার জন্য। নমস্কার।
আপনাদেরকেও ধন্যবাদ।
বলা হয় जैसा अन्न ऐसा मन, और जैसा मन ऐसा तन, আর जैसी पियोगे पानी वैसी बनेगी तुम्हारी बारी। তাই ছোটবেলায় অনেক একটা কথা শুনেছি, কিরে তুই কোন কোন ঘাটের জল খাস, বা তুই অনেক ঘাটের জল খেয়ে এসছিস। তো এটা বুঝতাম না, এটা বড় হয়ে বুঝলাম যে জলটা আর খাদ্যাভ্যাসটা বা খাদ্যটা কত পরিমাণে আমাদের শরীরে এফেক্ট করে। তাই যেমন আমরা খাবার খাবো সেরকম কিন্তু আমাদের মন তৈরি হবে, আর তার দ্বারা আমাদের শরীর তৈরি হবে। এরকম ভাবার একদম কোনো কারণ নেই যে আমরা মাছ মাংস ভালো ভালো ডিম খাচ্ছি মানে আমাদের শরীর অনেক স্ট্রং হচ্ছে, বা আমরা নিরামিষ খাচ্ছি মানে আমাদের বুদ্ধি বা শরীর একদম স্ট্রং নয়। আমরা যে ভালো খাবার যদি ঈশ্বরকে স্মরণ করে খাই, সেই খাবার খাবার নয়, অমৃত হয়ে যাবে।
একদম তাই। আর অমৃত যখন বলছি তখন সেই অমৃত বাণী যদি মুখ দিয়ে বেরোয় তাহলে বোধহয় সংসার সংসার নয়, এক আদর্শ গৃহস্থ আশ্রম হয়ে ওঠে। এই রকমের আশ্রমের কামনা নিয়েই আজ আমরা এপিসোড এখানেই শেষ করব। আশা করব যে অভ্যাসগুলো আমরা এখানে আলোচনা করলাম আপনারা অন্তত জীবনে একবার এক্সপেরিমেন্ট করে নিশ্চয়ই দেখবেন, তাহলে দেখবেন জীবন চটজলদিতে কেমন পাল্টে গেছে। তাই আজকের এই এপিসোড এখানেই শেষ করছি এই শুভকামনা নিয়ে।
নমস্কার।
নমস্কার।